অলওয়েজ স্মাইল করতে হবে। তাহলে যখন তোমার সাবস্ক্রাইবাররা আসছে তোমার স্মাইলটা কোথায় চলে যাচ্ছে, এটাও তো একটু ভেবে দেখতে হবে না। যখন তোমার সাবস্ক্রাইবাররা তোমার সঙ্গে দেখা করতে আসছে, তারা তোমাকে একরকম দেখছে ব্লগে, তারা তোমাকে ম্যাক্সিমাম সবাই মোবাইলেই দেখে, মোবাইল ব্রাউজারই দেখে, তো মোবাইলে তোমাকে তারা দেখছে একরকম অন্যরকমভাবে, কিন্তু তুমি যখন তাদের সামনে যাচ্ছে তোমাকে সঙ্গে দেখা করতে, তখন তোমাকে অন্যরকম লাগছে। তাহলে তাদের তো একটা অন্যরকম লাগবে না, তখন অলওয়েজ স্মাইল তো আর থাকছে না তখন। তাহলে একটা জাস্ট হাসি দিয়ে তুমি যদি তাকে অশিক্ষা মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যেতে পারে, সেটা সত্যি কিছু কিছু মানুষকে না দেখলে বোঝা যায় না, ঠিক আছে? এখানে আমি কাউকে ছোট করছি না, কিন্তু যেগুলো ফুটে উঠছে সেগুলো তো অবশ্যই বলতে হবে। নিজেকে স্মার্ট, ওভার স্মার্ট এগুলো ভাবা ভালো, কিন্তু তা বলে অন্যকে অসম্মান করে নয়। এবং যারা আমাদের পরবর্তী প্রজন্ম আছে, মানে আমাদের সন্তানরা, তাদেরকে অ্যাটলিস্ট নেগেটিভ শিক্ষাগুলো বোধহয় না দেওয়াই বেটার। এই জিনিসটা ও হয়তো অন্যভাবে, ওর যদি মনে হয়েছে যে দর্শকরা ওকে নিয়ে প্রচুর কথা বলছে বা ওকে নিয়ে controversy হচ্ছে, সেটা ও নিজেই কিন্তু হ্যান্ডেল করতে পারতো, নিজেই কথা বলতে পারতো দর্শকদের সঙ্গে, কোনো খুব একটা অসুবিধা হতো না। কিন্তু ও সেখানে ওর মেয়েকে ইনক্লুড করেছে, মেয়েকে দিয়ে এইটা বলেছে, মানে একটা স্ক্রিপ্টেড বলা যেতে পারে, এটার কোনো প্রয়োজন ছিল না। এটাতে কিন্তু আরও ভিউয়ার্সদের চোখে কিন্তু নিচে নেমে গেল। আছে সত্যি কি ওর বাড়িতে মানে সকাল 6টা বা ভোর 6টায় কি কোনো সাবস্ক্রাইবার গেছিল? টাইমিংটা কি সত্যি সকাল 6টা ছিল? একটু ডাউট আছে। কেন ডাউট আছে আমি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আচ্ছা, আজকের ভিডিওতে আমি কথা বলবো ওটা নিয়ে অবশ্য করে, এবং ওর পাশের বাড়ির বা ওর। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওতে কথা বলবো আমাদের এখনকার সস্তা সেলিব্রিটি মামনকে নিয়ে। তো সেটা নিয়ে কথা বলতে চলে এসেছি। আমরা সবাই জানি যে এখন মামনকে নিয়ে কেন এত মানে আমরা controversy করছি, এবং ও কিন্তু দেখছি এবার controversy ছুড়ে দিচ্ছে। কালকে আমি ওর ভিডিওটা দেখে না রীতিমতো অবাক হয়ে গেছি ওর ভিডিওটা দেখে। ভিডিওতে এখন তো ওর যে এত কাণ্ড হলো, ঠিক আছে। আচ্ছা, আমার একটা মানে একটু ডাউট আছে, সত্যি কি ওর বাড়িতে মানে সকাল 6টা বা ভোর 6টায় কি কোনো সাবস্ক্রাইবার গেছিল? টাইমিংটা কি সত্যি সকাল 6টা ছিল? একটু ডাউট আছে। কেন ডাউট আছে আমি সেটা অবশ্যই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আচ্ছা, আজকের ভিডিওতে আমি কথা বলবো ওটা নিয়ে অবশ্য করে, এবং ওর পাশের বাড়ির বা ওর আশেপাশের বাড়ি থেকে কি খবর এলো সেটা নিয়েও তো অবশ্যই আলোচনা থাকবে। তো শুরু করি ভিডিওটা তাহলে।
কালকের ভিডিওটা যেখানে আমরা দেখেছি সেখানে নর্মাল ও যেরকম দেখাচ্ছে ভিডিও, কিন্তু লাস্টে, একদম লাস্টে গিয়ে ও কিছু কথা বা কিছু অ্যাক্টিভিটি এমন করে দিয়েছে যেটা কিন্তু মানুষের একটা সমালোচনার একটা বন্যা বয়ে যাচ্ছে আবার। সেখানে হচ্ছে ভিডিওটি ও শেষ করলো সিঁড়িতে উঠতে উঠতে, এবং তারপরে মেয়েকে ডেকে মানে এরকম একটা ওয়ার্ন করে দিল যে চলো আমি আসছি। এবার হয়তো মেয়েকে শিখিয়ে রেখেছে যে কোথায় জ্বলছে। তখন মেয়ে বলল যে ওই ওখানে জ্বলছে, সেইটা এখনও আর এখানেও অবধি আসছে তার গরমটা। তো বুঝতেই পারছেন মানে সেই ধোঁয়াটা আসছে এখান অবধি। মানে এটা বলা হলো যে ওর ধারণা যে ওকে দেখে সবাই জ্বলছে, তো সেই জন্যই ওকে নিয়ে controversy হচ্ছে। এই ধারণাটা ওর সম্পূর্ণ ভুল। আসলে যার যেরকম রুচি, যার যেরকম শিক্ষা দীক্ষা, হ্যাঁ একদম, আমি এখানে কোনো রকম একাডেমিক কোয়ালিফিকেশনের কথা বলছি না, কিন্তু কোথাও না কোথাও সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয় আমার মনে হয়। যেহেতু ও মোটামুটি আমার মনে হয় না খুব একটা হায়ার স্টাডিজ করেছে, ঠিক আছে, ইনফ্যাক্ট ও গ্র্যাজুয়েশনও করেছে কি না কে জানে, কারণ যদি সেটা করতো, ওর তো যেহেতু ওই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ওই টাইমে নিজেই বিয়ে করে নিয়েছিল, যদি সেটা করতো তাহলে সেটার কিন্তু রুচিবোধ যে ছাপটা সেটা কিন্তু কিছুটা হলেও ওর কথাবার্তা এবং মেয়ের সঙ্গে কোন জিনিসটা আলোচনা করা উচিত আর কোন জিনিসটা আলোচনা করা উচিত না সেটাও কিন্তু থাকতো। ওর মেয়েকে নিয়ে তো অনেক অনেক মানে জিনিস আছে যেগুলো হয়তো বললেই বলা যায়, কিন্তু যেহেতু মানে কি বলবো, ওর মেয়ে আমার মেয়ের সেমই মোটামুটি এজ, তো সেক্ষেত্রে বলাটা উচিত না। কিন্তু কিছু জিনিস তো অবশ্যই আছে যেটাও যেহেতু ও ওর মেয়েকে ক্যামেরায় ব্লগে আনে, কিন্তু সেখানে এমন অনেক জিনিস আছে প্রচণ্ড ওভার স্মার্ট যদি কেউ মানে হয় সেরকমই লাগে, এবং অনেক কথাবার্তাও সেভাবে সে তার মায়ের সাথে বলে, বা এমনকি তার যখন ওর শাশুড়ি আসে বাড়িতে, যেভাবে ওর শাশুড়িকে নিয়ে এই মা মেয়ে দুজনে মজাক করে বলা যেতে পারে একটা, যে মজাতে মজাতে অনেক রকমভাবে কথা বলে, তো সেটাও কিন্তু একটা মানে অন্যরকম লাগে, ঠিক আছে। তো যাই হোক, সেগুলো তো আছেই। মানে এত বছর ধরে ওর ব্লগ দেখছি যখন অনেক কিছুই বলার আছে। কালকের ওই জিনিসটা আমার মনে হয় কোনো প্রয়োজনই ছিল না। যখন তুমি টোটালি জিনিসটাকে তোমার কমেন্টস বক্সটাকে তুমি ইগনোর করছো, তাহলে এই জিনিসগুলো বলার কি আছে? আর এই যে জিনিসটা কেউ তোমাকে দেখে জ্বলেনি, আর জ্বলার মতো কিছু নেইও, তোমার মধ্যে জ্বলার মতো কিছু নেইও। হ্যাঁ, তোমার হয়তো অনেক অনেক সাবস্ক্রাইবার, সেই জন্যে হয়তো তুমি মোটামুটি মানুষের ভালোবাসা পেয়েছিলে, কিন্তু এখন তো তোমার সাবস্ক্রাইবার কিন্তু অনেক হঠাৎ করে কমে গেছে। এবং আমার যেটা ধারণা, তুমি যদি এইরকমভাবেই তোমার মানে কি বলবো সব কিছু তুমি অ্যাক্টিভিটি চালাতে থাকো, তাহলে কিন্তু আরও তোমার সাবস্ক্রাইবার কিন্তু আরও কিন্তু চলে যাবে তোমার থেকে রেগে, ঠিক আছে, তোমাকে সবাই আনসাব করে দেবে। কারণ কোথাও না কোথাও কিন্তু একটা এফেক্ট হবেই, সেটা ভিউজের ওপর হবে। এখন হয়তো মনে হচ্ছে না, এখন ইনিশিয়ালি সবাই কিন্তু এই জিনিসটা দেখবে, যেহেতু এখন তুমি যখন আগুনের কথাই বললে, এখন তো মানে আগুনটা তো ঠিকভাবে নেমেনি, কিন্তু আগুনটা যখন পুরোপুরি নিমে যাবে, যখন তার কোনো ধোঁয়া থাকবে না, কোনো কিছু থাকবে না, তখন তোমাকেও কিন্তু আর কেউ দেখতে যাবে না, কারণ তুমি যে কাজটা করেছো। আচ্ছা, কাজটা করেছো আমি এসেন্সে বললাম। দেখুন, বাড়িতে হয়তো একটা অন্য টাইমে একজন গেস্ট আসতেই পারে, মানে সকালের দিকে, সেটা অবশ্যই একজনকে দিয়ে সবাইকে বিচার করা উচিত হয়নি। আচ্ছা, কালকে আমার কমেন্টস বক্সে দেখলাম একটা কমেন্টস এসছে যে কে নাকি বিকেলবেলা ওর বাড়িতে গেছিল এবং সেখানে নাকি বিকেলবেলা যখন গিয়ে সে ডাকে, সে ওপর থেকে নেমে আসে, তারপরে সেই তার কাছ থেকে নাকি সমস্ত গিফটস সে নিয়ে গেছিলো, সেই গিফটসগুলো নিয়ে তাকে নাকি ভেতরে পর্যন্ত ঢুকতে বলেনি। এ তো চূড়ান্ত অভদ্রতা। কারণ না, বাড়িতে যদি কেউ গেস্ট আসে এবং সেখানে যখন সে গিফট নিয়ে এসেছে, সমস্ত কিছু নিয়ে এসেছে, তার মানে বোঝাই যাচ্ছে যে সে তার মানে কি বলবো ভালোবাসে, সেই ভালোবাসার তাগিদে এসেছে। নর্মালি কি হয়, যারা ধরুন এই ধরনের ব্লগারদের বাড়িতে যায়, তারা কিন্তু ভালোবাসার তাগিদে যায়। কেউ কিন্তু ধরুন কারোর যদি চ্যানেল থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু চ্যানেল ছাড়া যারা যায় না, শুধুমাত্র ভালোবাসার তাগিদে যায়। তো সেখানে সেই সাবস্ক্রাইবারকে ঘরে ঢুকিয়ে তাকে একটু বসানো, গল্প করা, আমি আদর আপ্যায়নটা আমি সাইডে রাখলাম, কিন্তু এগুলো কিন্তু করা আমার মনে হয় যায়, ঠিক আছে। আর যেহেতু এই ওর ব্লগে ধরুন আমরা সবাই প্রতিদিনই ওর বাড়িটা দেখছি, ওর বাড়ি যে সবসময় খুব একটা গুছানো থাকবে এমন নয়, সেটা আমরা সবাই জানি। কিন্তু কেউ বাড়িতে গেলে অ্যাটলিস্ট তাকে 5টা মিনিটের জন্য হয়তো ভেতরে আসতে বলা, হয়তো সে ভেতরে আসবে না তবু তাকে আসতে বলা, এগুলো আমার মনে হয় করাই যেতে পারে। আচ্ছা, এবারে আমি কেন শুরুতে বললাম যে ডাউট আছে আমার যে ভোর 6টায় এসেছিল কিনা, তার কারণটা হচ্ছে দেখুন, ভোর 6টায় কে এসেছিল আমি জানি না, কোনো রকম কমেন্টস কিন্তু আমরা তো ভিডিও করছি, আমাদের কমেন্টস বক্সে কিন্তু আসেনি সেভাবে। আমার যেটা মনে হয় ওর বাড়িতে বোধহয় প্রচণ্ড পরিমাণে সাবস্ক্রাইবাররা আসছিল এবং সেইটাকে বন্ধ করার জন্য এই ধরনের একটা মিথ্যে কথা মেবি হতে পারে বলেছে, ঠিক আছে। কারণ এইটা না বললে বন্ধ হচ্ছিল না, হয়তো সাবস্ক্রাইবাররা আসছিল যখন তখন, ঠিক আছে, তো সেটা ওর একটা অসুবিধা হচ্ছিল। দেখুন, অসুবিধা হতেই পারে, বাড়িতে লোক হঠাৎ করে এলে একটা অসুবিধা তো হতেই পারে, কিন্তু অনেক সময় আমরা সেইটা অসুবিধাটা মুখে একটা হাসি দিয়ে আমরা জাস্ট স্মাইল দিয়ে, ওই তো বলে অলওয়েজ স্মাইল করতে হবে, তাহলে যখন তোমার সাবস্ক্রাইবাররা আসছে তোমার স্মাইলটা কোথায় চলে যাচ্ছে এটাও তো একটু ভেবে দেখতে হবে না। যখন তোমার সাবস্ক্রাইবাররা তোমার সঙ্গে দেখা করতে আসছে, তারা তোমাকে একরকম দেখছে ব্লগে, তারা তোমাকে ম্যাক্সিমাম সবাই মোবাইলেই দেখে, মোবাইল ব্রাউজারই দেখে, তো মোবাইলে তোমাকে তারা দেখছে একরকম অন্যরকমভাবে, কিন্তু তুমি যখন তাদের সামনে যাচ্ছে তোমাকে সঙ্গে দেখা করতে, তখন তোমাকে অন্যরকম লাগছে, তাহলে তাদের তো একটা অন্যরকম লাগবে না, তখন অলওয়েজ স্মাইল তো আর থাকছে না তখন। তাহলে একটা জাস্ট হাসি দিয়ে তুমি যদি তাকে ঢোকাও ইয়ে করো, হয়তো আমার যেটা মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণে হয়তো সাবস্ক্রাইবারের আশা বেড়ে যাচ্ছিল এবং সেইটাই হয়তো মানে বন্ধ করার জন্য ও এই ধরনের একটা কথা বলল যে এত সকালে এসেছে। আমার না মানে একটা ডাউটও লেগেছে, কারণ এত সকালে দেখুন, এত সকালে কিন্তু কেউ কারো বাড়ি যাওয়ার কথা ভাবে না, কারণ যিনি ওর বাড়িতে গেছেন তাকেও কিন্তু অনেক সকালে বেরোতে হবে, তাই না? তো কেন শুধু ভালোবাসা তাগিদ হোক আর যাই হোক ওই টাইমে ওর বাড়িতে পৌঁছবে, এটা কিন্তু আমার না একটা মানে মনে হচ্ছে যেন এই জিনিসটা হয়তো ঠিক বলছে না। কারণ ভোর 6টা মানে তো অনেকটা টাইম না, মানে অনেক আর্লি, তো it's too early. কারণ ওই টাইমে কেউ তার বাড়িতে যাবে, মানে কারোর বাড়িতে যেতে হলেও তো অ্যাটলিস্ট তাকে অনেক সকালে বেরোতে হয়েছে। তো শুধুমাত্র ভালোবাসার তাগিদে, এটা আমার না একটা অন্যরকম ডাউট লেগেছে, কারণ ও হয়তো এতটা সাবস্ক্রাইবার ওর বাড়িতে আসছিল এতজন, যে ও বন্ধ করার জন্য মিথ্যে কথাটা বললো, এটাও হতে পারে। যাই হোক, এবার আসি ওর পাশের বাড়ির লোক কি জানালো, ঠিক আছে। দেখুন, আমরা যারা controversy ক্রিয়েটাররা আছি আমরা প্রত্যেকে ভিডিও করি, আমরা যেটা ব্লগে দেখি, যেটা ভিডিওতে দেখি সেটা নিয়ে কথা বলি। আবার অনেকে এমন আছেন যারা একটু বেশ খোঁজ খবর নেন তারপরে কথা বলে। আবার অনেকে এমন আছেন ডাহা মিথ্যে কথা বলে দেন, ঠিক আছে। এই আমাকে পাশের বাড়ি ফোন করে জানালো, এই আমাকে এটা করলো, এই আমাকে সেটা করলো, এবং সমস্ত ব্লগারদের নিয়েই নাকি উনি যেটা সমালোচনা করেন সবই নাকি তার পাশের বাড়ির লোক জানায়, ঠিক আছে। সত্যি কথা বলতে কি, এখন লোকজন এত তার লাইফ নিয়ে ব্যস্ত না, প্রত্যেকে আমরা যে এখানে ভিডিও করছি আমরা দেখবেন যেটুকু দরকার, যারটা সমালোচনা করা দরকার ঠিক তারটা দেখি, তারপরে কিন্তু আমরা বাকিদের অত ব্লগ দেখি না, ঠিক আছে। কি হচ্ছে না হচ্ছে আমরা দেখি না, খুব মানে যেগুলো দরকার সেগুলো দেখি, যেগুলো নিয়ে আমরা controversy করব সেগুলো দেখি, যেটা রিয়েল ফ্যাক্ট সেটাই বললাম। তো এখন অনেকেই আছে তার পাশের বাড়ির লোক, কারোর খেয়ে দেয়ে কাজ নেই, একটা পাশের বাড়ির লোক তাকে ফোন করে জানাবে বা তার কমেন্টস বক্সে গিয়ে জানাবে, ঠিক আছে। প্রথম কথা এটা হলো ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে ও যে জায়গাটা থাকে শ্রীরামপুর, ঠিক আছে, শ্রীরামপুর, হাওড়া, হুগলি, এরকম যে জায়গাগুলো রয়েছে না, এখন না সত্যি কথা ফ্ল্যাট কালচারেই মানুষ একটা বাড়িতে আরেকটা বাড়িতে কি হচ্ছে অত কেউ, একটা ফ্ল্যাট থেকে আরেকটা ফ্ল্যাটে কি হচ্ছে অত কেউ খোঁজও রাখে না, সবাই যে যার নিজের লাইফ বাঁচে। আর ওই দিকটা কিন্তু আরও বেশি, আরও বেশি। ইনফ্যাক্ট কলকাতাতেও এখন এমন হয়ে গেছে, একটা বাড়ি আরেকটা বাড়ি, মানে সেরকম হয়তো আলে কালে দেখা হয় বা দেখা হলো স্মাইল, শুধু ওইটুকু, শুধু ওপর ওপর। সেখানে তাকে নিয়ে কারা controversy করছে তাদেরকে খবর দেওয়া, সেটা কিন্তু সত্যি কথা কারোর টাইম নেই। তো যাই হোক, যারা এই ধরনের মিথ্যে কথা বলে ভিডিও করছেন, আমার মনে হয় এতটাও নিজেকে নিচে নামানো মনে হয় উচিত না, বা এতটাও মিথ্যে কথা বলাটা উচিত না। কারণ যারা আমাদের ভিউয়ার্সরা আছেন, যারা আমাদেরকে ভালোবেসে দেখেন, তো তাদেরকে যে জিনিসটা রিয়েল, যেটা ফ্যাক্ট, সেটাই কিন্তু আমরা তুলে ধরবো। আমরা হয়তো এক্সট্রা বাড়িয়ে তাকে মিথ্যে কথা বলতে পারি না, তাতে হয়তো ভিডিওতে ভিউজ বেশি আসবে বা হয়তো ঠিক আছে আর্নিং বেশি হবে controversy ক্রিয়েটারের, কিন্তু কি মানে ওটা কি উচিত হবে সেটাই। যাই হোক, এটা তো গেল, এটা যারা করছেন তারাই বুঝবেন। এছাড়াও আমি কিছু বলতে চাই, সেটা হচ্ছে এই যে মামন এখন তো সে সস্তার সেলিব্রিটি, একে নিয়ে প্রচুর প্রচুর controversy হচ্ছে, ওর ওই কথা, এ কিন্তু কোনো রকম সরি বা কোনো রকম ক্ষমা কিছুই চায়নি, আমার মনে হয় না অদূর ভবিষ্যতে ও চাইবে, ঠিক আছে। এবারে একে কিন্তু এখন ওর কমেন্টস বক্সটা প্রচুর মানে নেগেটিভ কমেন্টসটাই বেশি থাকে, পজিটিভ কমেন্টস একদম থাকে না। তো এবারে ও কিন্তু কোনো রকম অন্যবার ও নেগেটিভ কমেন্টস এলেও মানে ওর মেয়ের পোশাক আশাক, ওর মেয়ের অনেক কিছু নিয়ে কিন্তু অনেকে কমেন্টস করতো আগে, এবং সেগুলো কিন্তু ও একদম কোমর বেঁধে ঝগড়া করার মতো করে অ্যান্সার দিত। এখন কিন্তু ও সেটা দিচ্ছে না, কারণ ও জানে যে ও নিজেও জানে যে ও কিন্তু ভুল করেছে। ও যে কথাটা বলেছে ও ভাবতেও পারেনি যে ওর ওইটুকু কথা এত মানুষের খারাপ লাগবে এবং এত এত মানুষ ওর হয়ে ওর বিপক্ষে যাবে, ও কিন্তু ভাবতেও পারেনি। ও ভাবতেও পারেনি যে ওর এত এত সাবস্ক্রাইবার চলে যাবে ওকে ছেড়ে, ও ভাবতেও পারেনি। কিন্তু এই জিনিসগুলো আমার মনে হয় করার আগে ওর ভাবা উচিত ছিল। এবং এখনও এভাবে এই কোথায় জ্বলছে বাবা, ওইখানে জ্বলছে, এখানে চলে আসছে তার ধোঁয়াটা, এই যে কথাগুলো, এইগুলো বলে নিজেকেই ছোট করছে, আর কিছু না। আসলে সবশেষে একটা কথাই বলতে হয় যে পকেট ভর্তি টাকা আর অশিক্ষা মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যেতে পারে সেটা সত্যি কিছু কিছু মানুষকে না দেখলে বোঝা যায় না, ঠিক আছে। এখানে আমি কাউকে ছোট করছি না, কিন্তু যেগুলো ফুটে উঠছে সেগুলো তো অবশ্যই বলতে হবে। নিজেকে স্মার্ট, ওভার স্মার্ট এগুলো ভাবা ভালো, কিন্তু তা বলে অন্যকে অসম্মান করে নয়। এবং যারা আমাদের পরবর্তী প্রজন্ম আছে, মানে আমাদের সন্তানরা, তাদেরকে অ্যাটলিস্ট নেগেটিভ শিক্ষাগুলো বোধহয় না দেওয়াই বেটার। এই জিনিসটা ও হয়তো অন্যভাবে ওর যদি মনে হয়েছে যে দর্শকরা ওকে নিয়ে প্রচুর কথা বলছে বা ওকে নিয়ে controversy হচ্ছে, সেটা ও নিজেই কিন্তু হ্যান্ডেল করতে পারতো, নিজেই কথা বলতে পারতো দর্শকদের সঙ্গে, কোনো খুব একটা অসুবিধা হতো না। কিন্তু ও সেখানে ওর মেয়েকে ইনক্লুড করেছে, মেয়েকে দিয়ে এইটা বলেছে, মানে একটা স্ক্রিপ্টেড বলা যেতে পারে, এটার কোনো প্রয়োজন ছিল না। এটাতে কিন্তু আরও ভিউয়ার্সদের চোখে কিন্তু নিচে নেমে গেল। তো যাই হোক বন্ধুরা, যেটা আমার মনে হয়েছে, আমার পয়েন্ট অফ ভিউ আমি সেটা বলেছি, হতে পারে অনেকের পয়েন্ট অফ ভিউ হয়তো আলাদা। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা করবো নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই।